ভোরের প্রথম আলো ফোটার আগেই গর্জে উঠল বন্দুকের আওয়াজ। ভারতের মণিপুর রাজ্যের চান্দেল জেলার গভীর জঙ্গলে আচমকা শুরু হলো প্রাণঘাতী সংঘর্ষ। ভারতের সীমান্তরক্ষী বাহিনী আসাম রাইফেলসের একটি ইউনিটের সঙ্গে গোলাগুলিতে নিহত হল অন্তত ১০ জন বন্দুকধারী। এই অঞ্চলের ঠিক পাশেই রয়েছে অস্থির মিয়ানমার সীমান্ত, যা গত কয়েক বছরে হয়ে উঠেছে এক নতুন যুদ্ধমঞ্চ। সম্প্রতি এই রোমহর্ষক বন্দুকযুদ্ধের খবর ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে। ভারতীয় সেনাবাহিনীর পূর্ব কমান্ডো এক্স হ্যান্ডেলে দেওয়া বিবৃতিতে জানায়, গোপন গোয়েন্দা সূত্রে জানা গেছে, ভারত মিয়ানমার সীমান্ত ঘেঁষা চান্দেল জেলার গভীর জঙ্গলে সশস্ত্র উগ্রপন্থীরা গোপনে ঘাঁটি গেড়েছে। সঙ্গে সঙ্গে একঝাঁক এলিট সেনা রওনা হয় অভিযানে। ঠিক তখনই শুরু হয় গুলি বিনিময়। একদিকে সেনাবাহিনীর সুসংগঠিত আক্রমণ, অন্যদিকে ছায়ার মতো লুকিয়ে থাকা অজানা শত্রুর ছোড়া বুলেট। কিন্তু পাল্টা আক্রমণে ভারতীয় বাহিনী দমন করে দেয় সেই হামলা। পরে অভিযানস্থলে নিহত অবস্থায় ১০ জন বন্দুকধারীকে পাওয়া যায়। তাদের পরিচয় প্রকাশ না করা হলেও ভারতীয় সেনাবাহিনী সরাসরি তাদের উগ্রপন্থী হিসেবে উল্লেখ করেছে। ঘটনাস্থল থেকে বড় সংখ্যক আগ্নেয়াস্ত্র ও গুলি, বোমা উদ্ধার করা হয়েছে। অভিযান এখনও চলমান। স্থানীয় এলাকাবাসীকে সতর্ক করা হয়েছে এবং সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বাড়ানো হয়েছে কঠোর নজরদারি। মণিপুর সীমান্তবর্তী অঞ্চল এখন কেবল একটি রাজ্য নয়, এ যেন একটি জ্বলন্ত বারুদের স্তূপ। গত ২ বছর ধরে রাজ্যটিতে জাতিগত সংঘর্ষ, সশস্ত্র গোষ্ঠীগত সহিংসতা এবং বিচ্ছিন্নতাবাদী অনুপ্রবেশ আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। ২০২৩ সালের মে মাসেই মেইতেই ও কুকি সম্প্রদায়ের মধ্যে দফায় দফায় সংঘর্ষে প্রাণ হারায় অন্তত ২৬০ জন। এরপর থেকেই পুরো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয় এবং স্থায়ীভাবে মোতায়েন করা হয় সেনাবাহিনী। বিশেষজ্ঞদের মতে, এই অস্থির পরিস্থিতির সুযোগ নিচ্ছে মিয়ানমারের অভ্যন্তরীণ সংকটে পালিয়ে আসা চরমপন্থী গোষ্ঠীগুলো। অনুপ্রবেশ করছে সীমান্ত পেরিয়ে ভারতীয় ভূখণ্ডে। মণিপুরকে তারা দেখছে একটি নতুন রিক্রুটমেন্ট হাব ও অস্ত্র পরিবহন রুট হিসেবে। ভারতীয় সেনাদের দাবি, চান্দেল জেলার গভীর অঞ্চল এইসব গোষ্ঠীর জন্য এক আদর্শ আশ্রয়স্থল। সেখানে থেকে তারা কেবল অস্ত্র জমা করছে না, বরং ভবিষ্যতে বড় হামলার প্রস্তুতিও নিচ্ছে।
এই অভিযান কি শুধুই একটি বিচ্ছিন্ন ঘটনা, নাকি বৃহত্তম সংঘাতের ইঙ্গিত? বিশ্লেষকরা বলছেন, মণিপুরের পরিস্থিতি ভয়াবহ মোড় নিতে পারে যদি এই ধরনের সশস্ত্র অনুপ্রবেশ বন্ধ না করা যায়। কারণ এই অঞ্চল ভারতের জন্য শুধু একটি রাজ্য নয়, এটি ভারতের পূর্বাঞ্চলীয় গেটওয়ে, যা উত্তর পূর্ব ভারতের ভৌগোলিক সংযোগ ও জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।